আলাইকুম। মুস্তাফিজুর রহমান দাসুন শানাকা বলেন মুস্তাফিজ ছাড়া আমাদের দলটা অচল। এবং প্রথমত আজকের বোর্ডে রান আসছিল এবং আজকে একটা আইপিএল এর ভাইব পাইছিলাম মুস্তাফিজুরের সাথে দিল্লি বনাম কলকাতার একটা ম্যাচ চলছিল। তো মুস্তাফিজুর রহমান, আমরা বারবার বলে আসছি মুস্তাফিজুর রহমান কিন্তু যে কোনো সময় বল করে না, তিনি ক্রুশিয়াল মোমেন্টে বল করে। হতে পারে সেটা পাওয়ার প্লের পঞ্চম ওভার, সেটা হতে পারে পাওয়ার প্লের ষষ্ঠ ওভার। তো মুস্তাফিজুরের প্রথম ওভারটা দেখেন, দেখেন ওদের দলে কিন্তু ভালো ভালো ব্যাটার রয়েছিল, Sherfane Rutherford, Alex Hales, Russell, এছাড়া অনেক ভালো। তাদেরকে যেভাবে বল করছে মুস্তাফিজ সেটা আসলেই আনবিলিভেবল। মুস্তাফিজ ছাড়া এই দল অচল সেটা প্রমাণ করে এবং প্রমাণ করেও দিয়েছে মুস্তাফিজুর রহমান। কেননা প্রথম ম্যাচে মুস্তাফিজ কি করছে সেটা আপনারা সবাই দেখছেন, ক্যাচও ছেড়ে দিয়েছিল কিন্তু ভালো পারফরমেন্স করছে। আজকের ম্যাচে দেখেন আনবিলিভেবল ভাই, মুস্তাফিজ আমাদের মানে আমাদের যে প্রতিনিধিত্ব করছে বাংলাদেশকে সেটাই অনেক বড় কথা। তো মুস্তাফিজের কাঁধে হাত দিয়েও সানাকে বলে যে ভাই তুমি আমার দলের বেস্ট বলার। এখন কথা হচ্ছে মুস্তাফিজ কি পরবর্তীতে আইপিএল এর সুযোগ পাবে কিনা, এবং হ্যাঁ এই বছরে অনেক বড় অপরচুনিটি রয়েছে আইপিএল এবং আজকের ম্যাচে পারফরমেন্স তো আরো ভালো করা উচিত। সো মুস্তাফিজ কোন দলের সুযোগ পাবে বলে আপনি মনে করেন? আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে তিনি চেন্নাইয়ের হয়তো বা খেলবে, কিন্তু আমি চাই না তিনি দিল্লির হয়ে খেলুক, এটাই বেস্ট ফ্রাঞ্চাইজি, কারণ বিপদের সময় তিনিই ছিলেন আমাদের মুস্তাফিজের পাশে। সো আপনার কি মনে হয় প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।